আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো আপনাদের Dahua DVR, XVR, NVR এর video clip মোবাইলের মাধ্যমে কিভাবে Backup করবেন।
প্রথমে DMSS সফটওয়্যারটি ওপেন করবেন। আমার এই মোবাইলে অনেকগুলো ডিভাইস অ্যাড করা, তাই যে কোনো একটি ডিভাইসের video clip ডাউনলোড করে আপনাদের দেখাবো। ডান দিকে উপরে প্লে আইকনে ক্লিক করবেন। যেই ক্যামেরার প্লেব্যাক ভিডিও রেকর্ড করতে যাচ্ছেন ওই ক্যামেরাটি বড় করবেন। ওই ক্যামেরার উপরে ডাবল ক্লিক করবেন, তাহলেই বড় হয়ে যাবে। প্রথমে বাম দিকে নিচে প্লেব্যাক আইকনে ক্লিক করবেন। তারপরে আপনি ডেট চেঞ্জ করে যে দিনের ভিডিও রেকর্ড করা দরকার বা ডাউনলোড করা দরকার ওই ডেট সিলেক্ট করবেন। যেমন ডেটের উপরে ক্লিক করবেন। আমি গতকালকের ভিডিও ডাউনলোড করব, তাই 2 তারিখে ক্লিক করব, ওকে ক্লিক করব। এখানে ছোট একটি ভিডিও দেখা যাচ্ছে, এটিকে ক্লোজ ক্লিক করে ক্লোজ করে দিব। এখন আপনি প্লেব্যাক করে দেখবেন যে কোন টাইমের ভিডিও রেকর্ড করা দরকার, ঠিক ওই টাইমে ক্লিক করবেন। আর এখানে ইন্টারন্যাশনাল টাইম অনুযায়ী টাইম সিস্টেম 12টার পরে 13টা, যেমন আমরা তো 12 ঘন্টা অনুযায়ী টাইম হিসাব করি, কিন্তু ডিভাইসটি 24 ঘন্টা টাইম অনুযায়ী হিসাব করে। যেমন 12টার পর 13টা, তারপর 14টা, এরকম। 13টা বলতে বেলা একটা, তাই আমি একটার পরের ভিডিও ডাউনলোড করে আপনাদের দেখাবো। মোবাইল আঙুল দিয়ে একটু বাম দিকে টানবেন, 12টার পর 13টা। এখন এখানে 13টা 5 মিনিট চলতেছে। যদি আপনি একটু সামনে চান তাহলে একটু সামনে আগিয়ে দিবেন। আপনি যেখান থেকে ভিডিও রেকর্ড করতে চাচ্ছেন ওই টাইম এনে কাঁচি আইকনে ক্লিক করবেন। তারপরে আপনি কতটুকু ভিডিও নিতে চাচ্ছেন ওটুকু প্লেব্যাক করে দেখবেন। যেমন একটু সামনের দিকে টানতেছি, তারপর স্টপ আইকনে ক্লিক করব। যতটুকু সিলেক্ট করছি এতটুকুই ডাউনলোড হবে। 13টা 21 মিনিট 49 সেকেন্ড থেকে শুরু করে 13টা 32 মিনিট 27 সেকেন্ড পর্যন্ত, তাই এইটুকু টাইম আমি সিলেক্ট করেছি। এখন ওকে ক্লিক করব।
ভিডিও ডাউনলোড হচ্ছে, একটু টাইম অপেক্ষা করবেন, হয়তোবা 5-10 মিনিট বা একটু বেশি টাইম লাগতে পারে। এটা নেটের স্পিডের উপর নির্ভর করবে। আরেকটি ওয়ে আছে, যদি অল্প কিছুক্ষণের ভিডিও দরকার সেটিও আপনি ইচ্ছে করলে ভিডিও করে নিতে পারবেন। যেমন এখানে একটি ভিডিও রেকর্ড আইকন দেখা যাচ্ছে, এখানে ক্লিক করবেন। ভিডিও রেকর্ড হচ্ছে, আপনার 1 মিনিট, 2 মিনিট বা 5 মিনিট যতটুকু টাইম দরকার। হওয়ার পরে আবার ভিডিও রেকর্ড আইকনে ক্লিক করবেন। যেমন আমি 15 সেকেন্ডের ভিডিও নিচ্ছি, এখন আবার রেকর্ড আইকনে ক্লিক করব, তাহলে স্টপ হয়ে যাবে। এতটুকু ভিডিও রেকর্ড হয়ে গেছে। এতক্ষণ যে ভিডিও ক্লিপগুলো ডাউনলোড করেছি এগুলো কোথায় সেভ হয় এবং কিভাবে দেখবেন এখন দেখাবো। ব্যাক আইকনে ক্লিক করবেন, আবার ব্যাক আইকনে ক্লিক করবেন, তারপর ME এখানে ক্লিক করবেন, মাই ফাইল অল এখানে ক্লিক করবেন। আমি এখানে একটি ভিডিও করে নিচ্ছি এবং আরেকটি ডাউনলোড করছি, দুটোটাই এখানে শো করছে। প্লে করে আপনাদের দেখাচ্ছি। আপনি এখান থেকে এখন শেয়ার করে অন্য কোনো মোবাইলে সেন্ড করতে পারবেন। আমি আপনাদের দুইভাবে রেকর্ড সিস্টেম দেখিয়েছি, আপনারা দুইভাবে করতে পারবেন
আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার Dahua DVR, XVR, NVR এর ভিডিও মোবাইলের মাধ্যমে কীভাবে প্লেব্যাক করে কিছু অংশ কেটে স্টোরেজ করবেন
বা Backup করবেন।
আপনাদের সিসি ক্যামেরা রিলেটেড অথবা আইটি রিলেটেড যদি কোনো প্রোডাক্ট প্রয়োজন হয় আমাদের কাছ থেকে সংগ্রহ করবেন। আমরা খুবই কম প্রফিটে প্রোডাক্ট সেল করি। Thank you for watching.